প্রিয় দর্শক, আমরা চলে আসছি জুয়েল ভাইয়ের ছাগলের ছাগলের ফার্মে। এখানে দেখা গেল যে এটা জুয়েল ভাইয়ের অনলাইনের বিজনেস। তো এখানে দেখা যায় যেগুলো আছে সব সুন্দর হাই কোয়ালিটি ছাগলের বাচ্চা। কেউ যদি ছাগলের বাচ্চা সংগ্রহ করতে চান, এক থেকে ছয় মাসের বাচ্চা এখান থেকে ওনারা সেল করা হয়। আপনারা নিলে এখানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসছি জুয়েল ভাইয়ের খামারে। এখানে বিভিন্ন জাতের ছাগল আছে, তোতাপুরি আছে, হরিয়ানা আছে, ব্ল্যাক বেঙ্গল আছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব বাচ্চা। তো আসলে দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। এই যে এটা কিন্তু ছোট বাচ্চা, অনেকগুলো। এগুলো কিন্তু সব ছাগলের থেকে বাচ্চাগুলো এখানে হয়েছে, আর এখান থেকে এতটুকু বেড়ে উঠছে।
না, এখানে না, আমরা
ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
এই তো।
তো তোমাদের এই খামারের তোমার কি হয়?
মামা।
ও, তোমার মামা কোথায় গেছে?
মামা ঢাকায় গেছে তো, ওই বাপ মা হজে যাবে, ওই জন্য আগে আগে এসে গেছে বিমান বাহিনী।
ও আচ্ছা, ও তোমার নানা নানু ঢাকায় হজে যাবে, তাদের আগা দিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমাদের এখানে জুয়েল ভাই নাই, তো জুয়েল ভাইয়ের ভাগ্না আছে, আমরা তার সাথে তার কাছ থেকে জানবো এগুলাকে কিভাবে দেখাশোনা করে, কি কি খাবার দেয়।
তো এই ছাগলকে কি কি খাবার দাও?
খের ভুসি, এঙ্কারের ভুসি, কাঠের পাতা।
ও আচ্ছা, খ্যার, ভুসি, অ্যাঙ্কার ইদা আর কাঁঠালের পাতা।
হ্যাঁ।
তো এখানে ছাগলগুলো তোমরা কিভাবে বেচা কেনা করো?
অনলাইনে আমরা অনলাইনে দিব, দিয়ে ফোন দিয়ে দুই হাজার টাকা আগে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে নাম ঠিকানা দিয়ে দিলেই আমরা বাস স্ট্যান্ড পর্যন্ত, নাটোর নাটোর পর্যন্ত বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাবো, এরা বাস দিয়ে দেবো। এইটুকুই আমাদের।
প্রিয় দর্শক, ও ওই কথাগুলো আপনারা ওরা হয়তো একটু আপনাদের বুঝতে প্রবলেম হয়েছে। ও যেটা বুঝাইতে চাইছে যে দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে যদি অনলাইনে কেউ ছাগলগুলোকে নিতে চান, তাহলে ওরা এখান থেকে সালামতে বাস স্ট্যান্ড পর্যন্ত ওরা গাড়িতে উঠাই দিয়ে আসবে।
নিয়ে যাবো। হুম।
পৃথিবী বাংলাদেশের যে প্রান্তে থেকে চান না কেন ওরা এখান থেকে সাপ্লাই করে, অনলাইনে সেল করে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা আজ আসছিলাম জুয়েল ভাইয়ের নাটোরে ওনার বাচ্চা ছাগলের খামারে। এখানে বাচ্চাগুলোকে অনলাইনে সেল করা হয়। তো দুর্ভাগ্য যে উনি নাই, ওনার ভাগ্নে ছিল ছোট। তো ওর সাথে আমরা ওর কাছ থেকে একটু কিছু জানলাম, ছাগলগুলোকে দেখলাম। আপনাদের যদি কেউ ছোট ছাগল সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।